আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পালকি শাড়িঘর থেকে অনেক সুন্দর কিছু লেহেঙ্গা নিয়ে। লেহেঙ্গাগুলো হচ্ছে গায়ে হলুদ, পার্টি প্রোগ্রাম, বিয়ের অনুষ্ঠানে পরার জন্য পারফেক্ট, অথবা গায়ে হলুদের কোণেকে হচ্ছে মানে এই ধরনের লেহেঙ্গাগুলো আপনারা পরাতে পারেন। তো ভাই এক এক করে দেখিয়ে দেন। আর যারা অনলাইনে নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে একটা লেহেঙ্গা আছে, নিচে সুন্দর করে রাফেল করা, পুরো নেট লেহেঙ্গাটা হচ্ছে জরিবার করা আছে, ইন্ডিয়ান নেটের লেহেঙ্গা। তো ভাই এটা টপস আর ওড়নাটা একটু দেখি। ভিউয়ার্স, এটা টপস হচ্ছে সুন্দর করে কাজ করা, আর ওড়নাটা হচ্ছে গর্জিয়াস একটা ওড়না। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
4000 টাকা পিস।
4000 টাকা। ওকে, একদম ফিক্সড প্রাইস 4000 টাকা। নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। এই যে অ্যাশ কালারের মধ্যে আছে, দেখুন অনেক সুন্দর।
প্রচুর ঘের এগুলো।
ওকে, এটা টপস আর ওড়নাটা সেমই হবে, কাজ করা ম্যাচিং এ হবে, টপস আর ওড়না রয়েছে। প্রাইস পড়বে হচ্ছে 4000। ওকে, নেক্সট আমরা আরো কিছু লেহেঙ্গা দেখাচ্ছি। এই যে এটা খুবই সুন্দর একটা লেহেঙ্গা, এই যে পিচ কালার। ওকে, টপস আর ওড়নাটা সেমই হবে, টপসে কাজ করা আর ওড়নাতে নেটের মধ্যে হবে গর্জিয়াস ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে 4000 টাকা। এখানে আরো অনেক লেহেঙ্গা আছে, যাই হোক এটা আর একটা লেহেঙ্গা আমি দেখাচ্ছি। অনেক অনেক লেহেঙ্গা আছে, এই লেহেঙ্গাটা একটু খেয়াল করবেন, অনেক সুন্দর করে ঘেরটা রয়েছে কিন্তু অনেক। আর লেহেঙ্গাগুলো হচ্ছে ইন্ডিয়ান নেটের লেহেঙ্গা, এই যে ইন্ডিয়ান নেটের লেহেঙ্গা, অনেক সুন্দর করে কাজ করা, এই যে সেম প্রাইস পড়বে। এই যে এটা হচ্ছে ম্যাচিং ওড়না, অনেক সুন্দর করে কাজ করা আছে, 4000 প্রাইস পড়বে।
4000।
ওকে, এটা আর একটা সুন্দর একটা পিচ কালার। এই যে এটা টপসের ওড়নাটা একটু দেখাচ্ছি। এটা টপসের ওড়নাটা সেমই হবে ম্যাচিং এ, তাই না? আর এগুলোর প্রাইস পড়বে 4000। টপসে কিন্তু কাজ করা থাকবে আর ওড়নাতেও গর্জিয়াস কাজ, প্রাইস কিন্তু পড়বে অনলি 4000। এখানে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা পিচ কালারের মধ্যে। এই যে পিচ কালারের মধ্যে একটা লেহেঙ্গা আছে, দেখুন। এটা টপসের ওড়নাটা আমি আপনাদের একটু দেখাই। টপসের ওড়নাটা প্রত্যেকটার ম্যাচিং এ হবে, টপসে গর্জিয়াস কাজ থাকবে, ওড়নাতে অল ওভার কাজ থাকবে। প্রাইস পড়বে অনলি 4000 করে। ভিউয়ার্স, নেক্সট আমরা যেটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে, এই যে প্রাইস পড়বে অনলি 4000 করে। টপস আর ওড়না সেমই হবে, দেখুন 4000 করে প্রাইস পড়বে। এটা আরেকটা আছে দেখুন, এই যে অনেক সুন্দর একটা লেহেঙ্গা অলিভ কালারের মধ্যে, এটাও তো সেম প্রাইস তাই না? এটাও সেম প্রাইস 4000। টপস আর ওড়না আপনার সেমই হবে, টপসে কাজ হবে, ওড়নাতেও কাজ। এখানে আরেকটা কালার দেখছি, এটা হচ্ছে সিভিট কালার। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য পারফেক্ট। প্রাইস পড়বে অনলি 4000 করে। এই যে অনেক সুন্দর, টপস আর ওড়না সেম ভাবেই কাজ করা, এই যে 4000 টাকা প্রাইস পড়বে। ওকে, এখানে আরো লেহেঙ্গা আছে, আমি দেখাচ্ছি। এটা একটা আছে দেখুন, এই যে গোল্ডেন কালারের মধ্যে হবে লেহেঙ্গাটা।
কোনটা কি ডিজাইন?
এই যে দেখুন গোল্ডেন কালারের মধ্যে পুরোটা হচ্ছে কাজ করা। এটা সেম প্রাইস পড়বে অনলি 4000 করে।
প্রচুর ঘের এটা,
প্রচুর ঘের, অল ওভার কাজ করা, টপস আর ওড়না গর্জিয়াস করা আছে। এটার কালারগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
Ash colour.
এই যে অ্যাশ কালার হবে, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে অনলি 4000 করে। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন পালকি শাড়িঘর, নুমেশ্বর শপিং সেন্টার, 36 নম্বর দোকান, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বারটি তিমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।